24,000 টাকা, 19,500 টাকা।
24,000 টাকা। জি, 19,000। হ্যাঁ জি।
এর চাইতে কম দেওয়া অসম্ভব। 14,000 টাকা। দুইটা বাচ্চা সহ মায়ের দাম থাকবে 18,500 টাকা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। আজকে আমি চলে আসছি সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার নাটোর সদর থানার মল্লিঘাটি এলাকায় অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সজল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আছি, আল্লাহ পাক রাখছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি যে সুন্দর সুন্দর ছাগলের কালেকশনই করেছেন আজকে,
মানে অল্প সংখ্যক, আমি মোটামুটি প্রায় অনেক দিনই একটু অসুস্থ আছি, তো মানে আলহামদুলিল্লাহ আগের চেয়ে এখন একটু সুস্থ।
অল্প সংখ্যক। আচ্ছা আচ্ছা,
ছাগল আছে কিন্তু একটু অল্প সংখ্যক।
অল্প সংখ্যক। সজল ভাই, আজকে কালেকশনে কি কি জাতের ছাগল রাখছেন?
ভাইয়া আজকে আছে হরিয়ানা তোতাপুরি বাচ্চা সহ মা, এছাড়াও আদার্স কিছু আছে কিন্তু অল্প সংখ্যক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি জি,
দেখতে অনেক সুন্দর হবে ছাগলগুলো, আর রেটগুলো অত্যন্ত সর্বনিম্ন রেট থাকবে।
আচ্ছা আচ্ছা, জি, সর্বনিম্ন রেট।
জি, মানে এর চাইতে কম দেওয়া অসম্ভব।
জি জি, অসম্ভব। আচ্ছা আচ্ছা, তাহলে আমার দর্শকদের ছাগলগুলো দেখিয়ে দিই আজকে।
জি জি অবশ্যই।
প্রিয় দর্শক মন্ডলী, চলুন কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি চলে যাবো ছাগলের ভিডিওতে এবং আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো সজল ভাই কালেকশন গুলো। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সজল ভাই, ভিডিও শুরুতে মাউস সেটআপ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, দুইটা বাচ্চা না?
জি ভাইয়া, জি ভাইয়া, মা সহ বাচ্চা। জি,
আচ্ছা আচ্ছা, মাটা কোন জাতের ভাইজান?
এটা একটা বিটলের উন্নত ক্রস।
বিটলের উন্নত ক্রস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি। বয়সটা কেমন চলে মায়ের ভাই?
ফার্স্ট বার ইয়া হয়েছে।
প্রথমবার বাচ্চা কাচ্চা দিছে।
হ্যাঁ, আর দাঁতের হিসাব করলে দুই দাঁত।
জি, দুই দাঁত।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুইটা সুন্দর সুন্দর বাচ্চা আসছে। দর্শক দেখুন, এই যে দেখেন একটা মায়ের কালার আসছে।
অনেক কিউট বাচ্চা। হ্যাঁ, আর দুধও পায়, খুব সুন্দর পায় দুধ।
দুইটাই মেয়ে বাচ্চা ভাইজান?
জি ভাইয়া, মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা। এই যে বাচ্চাগুলো বয়স কেমন চলে?
আজকের হিসাবে মোটামুটি 21 দিন প্লাস, কিন্তু অত্যন্ত হৃষ্টপুষ্ট।
21 দিন প্লাস,
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, মাটা হাইট আছে মোটামুটি বর্তমানে 31-এর একটু কম কম হবে।
গ্রোথ ফুল আসছে আর কি। আচ্ছা আচ্ছা ভাইজান, মাটা হাইটে কেমন হবে? জি
হ্যাঁ, এই দেখেন দেখেন কি দুষ্টু এরা, এই যে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এই যে খুব সুন্দর মানের দুইটা বাচ্চা, একবারে সুস্থ সবল চঞ্চল খুব। হ্যাঁ, এক জায়গায় স্থায়ী থাকে না।
হ্যাঁ, খুব চঞ্চল। জি জি,
ভাইজান, এই দুইটা বাচ্চা সব মা সহ সেট আপ, দরদামটা কেমন আসবে?
রেট তো অবশ্যই ইনশাল্লাহ থাকবে, কম থাকবে। হ্যাঁ, দুইটা বাচ্চা সহ মায়ের দাম থাকবে 18,500 টাকা।
জি 18,500 টাকা।
জি, এই দুইটা বাচ্চা সহ মা, হ্যাঁ, আর অত্যন্ত দুধ পায়।
এই যে বাচ্চা দুইটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, আর অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা দেখি যে ভিডিওর একদিন দুই দিন আগে অনেকে দুধটা আটকে হয়, তো এটা কিন্তু লিগ্যাল দুধ।
জি, এই যে ওনার নাম আছে। জি, আচ্ছা আচ্ছা, রানিং খাচ্ছে।
অনেকে আটকে থুয়ে কয় যে যদি বাচ্চা দুধও খায় অল্প বলে 1 লিটার দুধ হয়, মানে এগুলো সব অসম্ভব, অসম্ভব।
জি জি, এটা অসম্ভব। জি জি জি, অসম্ভব। বাচ্চা সবসময় দুধ খাবে, তবে পরিপূর্ণ দুধ পাচ্ছে এবং আপনার বাচ্চার গঠন দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, একটু পর পর দুধ খায়,
এই যে দেখেন, এই যে দুইটা বাচ্চা সহ মা 18,000 টাকা দাম থাকতেছে, 18,500।
অনেক দুধ পায় ভাইয়া। 18,500 টাকা।
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
জি জি জি, সম্পূর্ণই আমার ইনশাআল্লাহ।
সজল ভাই মাশাআল্লাহ কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, খাসির বাচ্চা।
জি ভাইয়া, খাসির বাচ্চা একটা।
কোন জাতের ভাই জান এটা?
জি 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 ভাইয়া, এটা একটা বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট।
ক্রস হলো সর্বোচ্চ হাই গ্রেডের ক্রস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জি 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 জি।
সর্বোচ্চ হাই গ্রেডের ক্রস না? মাশাআল্লাহ, দর্শকের বডিটা দেখেন, ডবল হাত দিয়ে কিন্তু বাচ্চাটা।
<laughs>
বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স আনুমানিক মোটামুটি 5 মাস প্লাস হবে।
5 মাস প্লাস।
জি জি।
গ্রোথটা অনেক সুন্দর আসছে।
আর অত্যন্ত হৃষ্টপুষ্ট গ্রোথ সম্পন্ন।
জি জি জি,
এখনই হাইট আছে হলো 28 থেকে 29 ইঞ্চি।
28 থেকে 29 ইঞ্চি।
জি জি।
এই 5 মাস 6 মাসের বাচ্চা এরকম গ্রোথ।
দেখেন নাকি রংটা কি, এই যে আম পাতা কান, পিছনের দিকে শিং, হ্যাঁ, আর প্রিন্ট লেস মাশাআল্লাহ পারফেক্ট।
জি, রংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। জি জি, পারফেক্ট আছে, অনেক বড় তৈরি করতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, এই মানে এগুলোই কিন্তু ভবিষ্যতে ইনশাল্লাহ 100 প্লাস ইয়ে আসবে, ওয়েট আসবে। হ্যাঁ জি।
লাইভ ওয়েট আসবে। জি ভাইজান, এটার দরদামটা কেমন চাচ্ছেন?
এটার রেট আসবে সর্বনিম্ন রেট 17,000 টাকা।
জি, আচ্ছা, 17,000 টাকা।
বর্তমানে আমরা দেখতেছি যে একটা 2.5 মাসের বাচ্চা বিক্রয় হচ্ছে 20, 22, 29 দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটাই হোক, তবে এটা খাসির বাচ্চা হিসেবে এটা কিন্তু অনেক ভালো।
<laughs> যাই হোক না কেন, অনেক হৃষ্টপুষ্ট বাচ্চা, আর সব খায় খড়, ভুসি, পাতা পুঁতি।
দর্শক, খাসির বাচ্চা, জি, যেখান থেকে দেখবেন নিবেন এইভাবে লক্ষ্য করে নেবেন ডবল হাড্ডি কিনা।
হ্যাঁ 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 জি জি।
হ্যাঁ, সিনা বা বডির ওটা অনেকখানি লম্বা, এটা অনেক বড় হবে।
এই যে এপারেও যা রং, এপারেও একই রং।
জি, এ পাশেও কিন্তু একই রঙ, এই যে দুই পাশে একই রং।
এই যে,
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জও থাকবে।
সম্পূর্ণ ইনশাল্লাহ আমারই থাকবে। হ্যাঁ
আচ্ছা সজল ভাই মার্শাল্লাহ একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, অনেক সুন্দর রঙের একটা ছাগল।
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা তোতার ক্রস বিট।
তো তার ক্রস বিট।
জি জি জি।
আচ্ছা, ক্রস হলো তো মার্শাল্লাহ কালার আসছে 100-এর মতো।
রংটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা অদাঁত।
0 দাঁত। আচ্ছা আচ্ছা, এই যে দাঁতটা দেখেন, 0 দাঁত,
জি জি জি। এই যে, এই যে অদাঁত, ফার্স্ট বাড়িয়া হয়েছে, গাব হয়েছে।
গাব হয়েছে। এক কথা নিউ অ্যাডাল্ট ছাগল, এগুলো ছাগল অনেক বাড়বে।
জি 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 জি।
মাশাআল্লাহ হাইটে কেমন আছে ভাইজান?
হাইট 30 ইঞ্চি।
30 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, মাত্র 0 দাঁত বয়স চলতেছে, তো আরো বাড়বে।
ভবিষ্যতে তো এগুলো অনেক হাইটফুল হবে। আর এটা তো অদাঁত কবল গা,
কি জাতে পাঠাতে প্রদান করাইছেন ভাই এটা?
100 100% তোতাপুরি দিয়ে।
প্রজনন কালটা কেমন চলে?
আজকের হিসাবে 1 মাস 18 দিন হচ্ছে।
1 মাস 18 দিন।
যদি আল্লাহ তাআলার হুকুম হয় থাকে ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর এই যে ম্যাক্সিমাম যে 20-22 করে যে বাচ্চাগুলো ইয়ে হয় না, বিক্রয় হয় না, প্রত্যেকটাই ক্রসের পেট থেকে হওয়া।
জি, ক্রসের পেট থেকে আসে।
আর এটা তো ক্রস হিসাবে অনেক ভালো মানের, কানে রঙে হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি, অনেক সুন্দর।
জি জি,
এটার দরদামটা কেমন আছে ভাইজান?
রেট তো থাকবে অত্যন্ত কম, 14,000 টাকা।
জি, 14,000 টাকা।
জি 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 ভাইয়া, অনেক বিগ সাইজ।
মাশাআল্লাহ। সজল ভাই, এটা বড় সাইজের ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটা কোন জাতের ভাইজান?
এটা একটা হরিয়ানার উন্নত ক্রস, অনেক উন্নত ক্রস।
জি, উন্নত ক্রস। আচ্ছা আচ্ছা, ক্রস ভালো মানের হলে এই যা দেখেন অনেক বড় হয়েছে ছাগলটা, অনেক বড়। এটা বয়স কেমন চলে ভাইজান?
জি জি, এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে ভরপুর গাব।
জি, ভরপুর গাব। আচ্ছা, এটা প্রজনন কালটা কেমন চলে?
জি জি ভাইয়া, প্রেগনেন্সির হিসাবটা হচ্ছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, 3 মাস প্লাস। এবং পেটটা কিন্তু অনেকটা ঝুলে নামছে, বড় হয়ে গেছে।
হ্যাঁ, আল্লাহ তাআলার হুকুম থাকলে 3টাও বাচ্চার সম্ভাবনা আছে যদি থাকে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি থাকে। ভাইজান, হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট আছে কত? 33 ইঞ্চির মতন হাইট হবে।
33 ইঞ্চি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
100% হরিয়ানা দিয়ে।
100% হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
এ দেখেন, দেখেন শিংটা কিন্তু প্যাঁচ খেয়ে উপরের দিক উঠতেছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
সোনালী বর্ণের যে বর্ডারটা, কানগুলো অনেক লং,
জি, আচ্ছা,
লেজে সব দিক দিয়ে।
মাশাআল্লাহ, সব দিকে কোয়ালিটি সম্পন্ন।
কিন্তু এটা হলো ক্রস বিট, উন্নত ক্রস বিট।
আচ্ছা আচ্ছা,
আর যদি আল্লাহ পাকের হুকুম হয় থাকে, হ্যাঁ, এর পেট থেকে 100 বাচ্চা আসার সম্ভাবনা আছে।
জি জি, অবশ্যই সম্ভব, কারণ যদি ভালো মানের পাঠা দেওয়া থাকে এবং যেহেতু এটার পার্সেন্টেজ অনেক বেশি, ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া, এটার দাম আসবে হলো আপনার 24,000 টাকা।
এটার দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান? জি, 24,000 টাকা।
জি জি জি, সম্পূর্ণ ইনশাল্লাহ আমারই থাকবে।
আচ্ছা, বিকাশ খরচ ডেলিভারি চার্জের মধ্যে। আচ্ছা সজল ভাই, একই সঙ্গে দুইটা ছাগল দেখতে পাচ্ছি বড় বড়,
জি ভাইয়া, জি ভাইয়া, অনেক বিগ সাইজের।
এগুলো কোন জাতে ভাইজান?
একটা হলো হরিয়ানা আর একটা হলো যে বিটলের ক্রস ব্রিড।
আচ্ছা, এটা বিটলের ক্রস বিট এবং এটা হরিয়ানা ক্রস বিট।
জি জি জি,
আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাইজান?
এগুলো একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হয়েছে।
রানিং ছাগল।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কোনটা কেমন ভাই?
এটা হলো 1 মাস মানে 21 দিন।
1 মাস 21 দিন।
হ্যাঁ, আর এটা হলো এটা এটা এই, আর এটা হলো 1 মাস 28 দিন।
আচ্ছা আচ্ছা, আর এটা? জি, 1 মাস 28 দিন।
আগে স্তনে ছিল ভরপুর দুধ, কিন্তু এখন আর স্তনে দুধ নেই, কিন্তু শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, শুকায় যাচ্ছে আর কি। আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলগুলো ভাই?
হাইট আছে, এটা আছে মোটামুটি 31-এর একটু কম হবে, আর এটা আনুমানিক হয়তো বা 31 প্লাস হবে, হয়তো বা 1-আধ ইঞ্চি কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, 31 প্লাস হবে, মোটামুটি কাছাকাছি আর কি হাইট।
জি জি, এগুলো তো অনেক হাইটফুল হবে।
আচ্ছা আচ্ছা, জি,
কবলকা তো একবার আপনার ইয়া হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে।
বাচ্চা কাচ্চা হয়েছে, পর্যায়ক্রমে আরো বাড়বে এগুলো মাশাআল্লাহ।
জি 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 জি।
যেহেতু রানিং ছাগল তো খামারের জন্য ভালো হবে ইনশাআল্লাহ,
আর এগুলোর পেট থেকে ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসবে।
বাচ্চা আসবে। তবে ভালো মানে পাঠা দিলে ভালো মানে বাচ্চাই আসে।
জি জি জি, মানে আমাদের এখানে তো সবই ক্রস বিট, আর ইয়াগুলা থাকে 100।
জি, পাঠাগুলো।
জি জি জি,
আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
এগুলো তো আসবে দাম মানে একসঙ্গে তো রেটটা অত্যন্ত কম, 24,000 টাকা।
জি জি, 24,000 টাকা।
জি জি জি,
দুইটা ছাগল প্রজনন করানো বড় বড় সাইজ কিন্তু। হ্যাঁ জি জি, অসম্ভব।
এর চাইতে কম দেওয়া অসম্ভব, অসম্ভব একবারে।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা ভিডিও দেখছেন ইনশাল্লাহ বুঝতে পারবেন, দুইটা 12,000 টাকা পিস, 12,000 টাকা কিন্তু বাচ্চাও পাওয়া যাবে না এগুলা পেটে।
না, এটা কিন্তু তার মানে কিন্তু আলাদা না, একসঙ্গে প্যাকেজ।
জি, একসঙ্গে নিতে হবে।
জি জি
আচ্ছা, একসঙ্গে এই প্যাকেজটা ছোট্ট একটা প্যাকেজ, একসঙ্গে নিলে 24,000 টাকা দাম থাকবে।
জি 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 ভাই ইনশাল্লাহ।
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন ভাই। সজল ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, এটা একটা বিটলের ক্রস বেড।
বিটলের ক্রস বিট।
দেখেন রংটা আবার অন্যরকম, তাই না?
জি মার্শাল্লাহ, কালারটা আনকমন কিন্তু।
আনকমন। এই যে আম পাতা কান, পিছনের দিকে শিং, রঙে ছেড়ে ফার্স্ট বার গাব হয়েছে।
জি জি জি, প্রথমবার প্রজনন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে 2.5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করাচ্ছেন ভাই?
জি জি, 100 নাগরা বিটল।
100 নাগরা বিটল।
জি, আল্লাহ পাকের যদি হুকুম থাকে অনেক সুন্দর সুন্দর মানে রঙের বাচ্চা আসবে।
জি, বাচ্চা আসবে আজকে। জি অবশ্যই ভালো মানে পাঠা দেওয়া থাকলে ভালো বাচ্চা আসে ইনশাল্লাহ।
জি জি জি, প্রথমবার হিসাবে হাইট হবে মোটামুটি 31-এর একটু কমই হবে।
হাইটটা কেমন আছে ভাই এটা? 31 এর কম আর কি, মানে জি দুই দাঁত।
হ্যাঁ, আর দাঁতের হিসাব করলে 2 দাঁত। ভবিষ্যতে তো এগুলো ইনশাল্লাহ অনেক হাইটফুল আসবে তো।
যত দাঁত বাড়বে তত হাইট বাড়বে, গ্রোথ বাড়বে।
জি জি জি, দাম তো অত্যন্ত কম রেট।
দরদামটা কেমন চাচ্ছেন ভাই? জি
আবার ধরেন 2.5 মাস প্লাস গাব আছে, 14,000 টাকা।
জি, 14,000 টাকা।
জি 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 জি, সম্পূর্ণ ইনশাল্লাহ আমারই থাকবে।
আচ্ছা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ জি আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ জি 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 ভাইয়া, জি জি জি, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, অনেক হেলদি বাচ্চা।
আচ্ছা সজল ভাই, আবারও মা বাচ্চা সেটা দেখতে পাচ্ছি, দুইটা বড় বড় বাচ্চা মনে হচ্ছে। মাটা কোন জাতের ভাইজান?
এটা হলো হরিয়ানার সাথে বিটলের মিক্সার আছে।
আচ্ছা আচ্ছা, বেশ বড় মানে মাটা দর্শক দেখেন।
জি, ফার্স্ট বার ইয়া হয়েছে, বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো গাব হয়েছে।
মায়ের বয়স কেমন চলে? জি, গাব হইছে,
জি, মোটামুটি প্রায় 21 দিনের মতন হচ্ছে, আবার হলো ইয়া হয়েছে, গাব হয়েছে।
প্রজনন করানো আছে। আচ্ছা মাশাআল্লাহ।
মানে এবার আবার 100 নাগরা বিটল দেওয়া আছে।
জি, বিটল পাঠা দেওয়া আছে।
তো মানে ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর অনেক রঙের বাচ্চা আসবে।
আচ্ছা জি, বাচ্চা আসবে।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, দুইটা বাচ্চা বয়স কেমন চলে ভাই?
এই মোটামুটি আজকের হিসাবে 1 মাস 27 দিন হচ্ছে।
জি, 1 মাস 27 দিন।
আর অনেক হৃষ্টপুষ্ট তো।
আচ্ছা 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 আচ্ছা, এই যে বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর আসছে, হেলদি বাচ্চা।
অনেক হৃষ্টপুষ্ট বাচ্চা, হ্যাঁ অনেক হেলদি বাচ্চা, মেয়ে বাচ্চা ভাইয়া।
দুটাই মেয়ে বাচ্চা ভাইজান? আচ্ছা, এই মাউস সেটা দরদামটা কেমন চাচ্ছেন?
দুইটা বাচ্চা সহ মা, সঙ্গে আবার গাবও আছে।
জি, গাবো আছে, প্রজনন করানো আছে।
রেট হবে অত্যন্ত কম, সর্বনিম্ন রেট, মানে এর চেয়ে কম অসম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, জি, 19,500।
19,500 টাকা। এই দুইটা মেয়ে বাচ্চা সহ মা, মা আবার কিন্তু গাবও আছে।
এই যে দর্শক দেখেন, আচ্ছা, প্রজনন করানো মা, এই যে দেখতে পাচ্ছেন মা, আর এই যে বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই যে, জি
আর খুব কিন্তু দুধ পায়। ওই যে আমি বললাম এর আগে, মানে অনেকে কি করে একদিন আগ থেকে দুধটা আটকায় থুয়ে ভিডিওতে এসে বলে যে 1 লিটার করে দুধ হচ্ছে, বাচ্চাও খাচ্ছে দুধ, 1 লিটার হচ্ছেও দুধ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
ইয়া হলো অসম্ভব।
আচ্ছা আচ্ছা, জি, এই যে দেখেন ওলানটা দেখেন, জি, দুধ পাচ্ছে এবং বাচ্চাগুলো দেখলে বুঝতে পারবেন এই যে বাচ্চাগুলো কিন্তু মানে খেলে বেড়াচ্ছে।
স্বাভাবিক দুধ, স্বাভাবিক দুধ। এই দেখেন, এই দেখেন, যথেষ্ট দুধ পায়।
এই যে ওলান, জি,
5 মিনিট পর পর এসে দুধ খায় ভাই।
আর বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে আসছে।
জি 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 ভাইয়া, মা সহ বাচ্চা।
দরদামটা একবারে সর্বনিম্ন 19,500 নাকি ভাইজান? সজল ভাই, মাউসাও সেটা আরো একটা দেখতে পাচ্ছি, মা সহ বাচ্চা। এটা কোন জাতের ভাইজান?
জি জি, এটা একটা হরিয়ানার উন্নত ক্রস ব্রিড।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা উন্নত ক্রসবিট, একটাই বাচ্চা না ভাইজান?
ফার্স্ট বার একটাই হয়েছে, পাঠার বাচ্চা, আপাতত পাঠার বাচ্চাই আছে।
এটা কি পাঠা বাচ্চা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজান এই মাটার বয়স কেমন চলে?
জি জি, এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হয়েছে।
জি, আবার গাব হয়েছে?
আজকের হিসাবে 24 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স মোটামুটি 1 মাস 27 থেকে 28 দিন হচ্ছে।
1 মাস 27 থেকে 28 দিন।
জি জি জি, অত্যন্ত হৃষ্টপুষ্ট বাচ্চা।
জি জি,
দেখেন বাচ্চাটার আবার কান কিন্তু মানে আধা আবার ফোল্ডিংও আছে।
হাফ ফোল্ডিং আসছে।
জি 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 জি
জি মাশাআল্লাহ, দেখেন পাঠার বাচ্চা তো ভালো আসছে।
জি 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 জি
এই মাউস সেট আপনার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাইয়া, দাম তো থাকবে অত্যন্ত কম রেট, 14,000 টাকা।
দরদামটা কেমন চাচ্ছেন? জি, 14,000 টাকা।
এই একটা পাঠার বাচ্চা সহ মা, সঙ্গে আবার গাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
আমি সজল যেটা বলবো গাব, ইনশাল্লাহ হয়তোবা হিসাবের একটু 19-20 হবে, প্রেগনেন্ট থাকবেই।
জি জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি ইনশাল্লাহ,
সেই হিসাবে বিকাশ খরচ ডেলিভারি চার্জটা দিয়ে দিন ভাইজান।
সম্পূর্ণই আমারই থাকবে কিন্তু।
আচ্ছা।